না দেখলে বিশ্বাসই হবে না টবে এত ফলন হতে পারে। যাদের জায়গা কম, যারা টবে বা ড্রামে বা জিও ব্যাগে চায়না কমলার গাছ লাগাতে চান, তাদের জন্য এই ভিডিও। ভালো জাতের চারা সংগ্রহ করে আপনিও টবে লাগাতে পারেন। চেষ্টা করলে, গাছের পরিচর্যা করলে আপনিও পেতে পারেন এরকম ফলন।
দর্শক দেখুন, এই যে ড্রামে, ছোট ছোট ড্রামে চায়না কমলার গাছ লাগানো হয়েছে। সবগুলো গাছে কিন্তু প্রচুর ফলন হয়েছে। একটু দেখুন যে এই যে প্রথম গাছটা আমরা দেখছি, এই প্রথম গাছটাতে কিন্তু অনেক চায়না কমলা হয়েছে। দেখুন এই যে ভেতরে ভেতরে আরও রয়েছে দেখুন। তো আপনারা ছাদে চায়না কমলা লাগাতে পারেন ড্রামে অথবা জিও ব্যাগে। সেটি দেখানোর জন্যই আসলে এই ভিডিওটা করা। এই যে দেখুন, একটা গাছে কত চায়না কমলা ধরেছে, অনেক ধরেছে। গাছটা খুব যে বড় তা নয়। এবং পাশে আরেকটা গাছ আছে, দেখুন এই যে আরও ধরেছে কেমন। এই যে দেখুন দেখুন, এই যে দেখুন। তো চায়না কমলা আপনারা বাড়িতে একটু জায়গা থাকলেই লাগাতে পারবেন, আর যদি ছাদে লাগাতে চান তাহলে টবে লাগাতে পারবেন। দেখুন প্রচুর ফলন হয়েছে, রং খুব সুন্দর এসছে, মিষ্টি আমরা একটু আগে খেয়ে দেখেছি। এই যে এই আরেকটা ড্রামে রয়েছে, এই যে আমরা পাশে আরেকটা গাছ দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এখানেও কিন্তু প্রচুর চায়না কমলা ধরেছে। তো এর জন্য প্রয়োজনীয় যে, এই যে দেখুন কত সুন্দর সুন্দর, অনেক অনেক চায়না কমলা হয়েছে। তো আপনারা যারা এই চায়নার কমলা সংগ্রহ করতে চান বা এই গাছগুলোই নিতে চান, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা হলো বাংলাদেশের উত্তরবঙ্গ নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে। ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখুন চমৎকার, দেখি ভালো লাগছে।